সুপ্রিয় দর্শক, একটা দেখুন, একটা মানুষ আসতেছে, এক কথা বলা যায় একজন বুড়ি, তিনি হলো অনেকগুলো পোটলা রয়েছে তার কাছে। আমরা একটু তার কাছ থেকে জানবো, তিনি সবাই জানে সে পাগল, আসলে সত্যিকারই সে কি পাগল নাকি ভালো মানুষ, আমরা সেই বিষয়টা একটু চলুন আপনাদের কাছে তুলে ধরি। চলুন দর্শক কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার এই যে এত পুটলা পটলি কারণ আসলে কি এগুলোর ভিতরে একটু বলবেন?
এগুলো আমার সংসার।
এগুলো আপনার সংসার? এ আবার কেমন সংসার?
এক আজব সংসার।
আজব সংসার। আচ্ছা, কত বছর ধরে আপনি এই অবস্থানে আছেন একটু বলবেন?
20 বছর।
এভাবে
এই আজব সংসারে আছি,
এই খোলা আকাশের নিচে।
আমার স্বামী আমার অত্যাচার করিয়া 20 বছর আগে নির্যাতন করিয়া, কঠিন নির্যাতন করিয়া গর্তে বাইর করে দিছে। এই গর্তে বাইর করে দেওয়ার পরে আমার এই আজব সংসার।
এই সংসারের ভিতরে কি আছে এমন?
সংসারে কি থাকে?
কি থাকে বলেন?
একটা মানুষের দরকার জিনিস, যে আমার সারা রাত দিন 24 ঘন্টা যা দরকার তাই, খেতা বালিশ, খাবার দাবার, পানি, কাপড় চোপড় সব এখানে।
মানে খেতা বালিশ যা আছে সব এখানে, থাকার ঘর কই?
এই যে রাস্তা,
ফুটপাত, এই রাস্তায় খোলা আকাশের নিচে
আজকে 20 বছর।
20 বছর ধরে আপনি খোলা আকাশের নিচে। আচ্ছা, সবাই আপনাকে পাগল বলে, সত্যি করে বলেন তো আসলে কি আপনি পাগল?
আমি কেমনে কমু আমি পাগল নাকি? মানুষে না জানে।
হ্যাঁ, আপনার পরিবারের ঠিকানাটা একটু আমরা বাংলায় বা ইংলিশে আমরা একটু জানতে চাই। প্রথমে তথ্যটা দিয়ে শুরু করি যে আসলে আপনি পাগল কি না। আপনি কি বাংলায় বলবেন না ইংলিশে বলবেন নাকি উর্দুতে বলবেন?
আমি আজকে না, ইংলিশে সবাই বুঝে না, এই পর্যন্ত কেউ বুঝে না ইংলিশে। আমি ইংলিশ কমু আবার বাংলাও কয়ে দেবো আজকে।
দর্শক আপনারা বুঝতে পারছেন কিনা জানি না, তিনি এই পর্যন্ত যতবার ইংলিশে প্রকাশ করেছে তার বিষয়গুলো, তার ঠিকানাগুলো কেউ নাকি ইংলিশে বোঝে না, সেই জন্য তিনি ইংলিশেও কথাগুলো বলবেন এবং বাংলায় তর্জমা করবেন, এবং উর্দুতে বলবেন, উর্দুতে তিনি বাংলায় তর্জমা করবেন।
কেউ ইংলিশ বুঝে না।
আমরা একটু শুনি কিভাবে করেন, যাকে আমরা পাগলি বলি আসলে সে কি পাগলি, আমরা তার কাছ থেকে শুনি।
My name is Safia, আমার নাম Safia. My father name is Gulam Mustafa, আমার বাবার নাম Gulam Mustafa. My mother name is Hafiza Khatun, আমার মার নাম Hafiza Khatun. My village name is Nazirpur, আমার গ্রামের নাম Nazirpur. My post office name is Kalatia, আমার পোস্ট অফিসের নাম কলাতিয়া। আমার police station name is Keraniganj, আমার থানার নাম Keraniganj. My district name is Dhaka, আমার জেলার নাম Dhaka. My first daughter name is Shahzadi Asma Rahman Lucky, masters pass, গ্রামীণ ব্যাংকের অফিসার। আমার ফার্স্ট ডটার মানে আমার প্রথম কন্যা নাম Shahzadi Asma Rahman Lucky, masters pass, গ্রামীণ ব্যাংকের অফিসার। আমার second daughter name Shahzadi Shahida Rahman Happy, BA honours, গৃহিণী। আমার দ্বিতীয় মেয়ে কন্যার নাম শাহজাদি শাহিদা রহমান হ্যাপি, বিএ অনার্স, সে ঘরেই থাকে, চাকরি করে না। আমার third daughter name is Shahzadi Tahmina Rahman Jui, BSc engineer. আমার তৃতীয় কন্যার নাম Tahmina Rahman Jui, BSc engineer. My husband name is Abdur Rahman. আমার স্বামীর নাম Abdur Rahman. My father in law name is Chanmia master. আমার শ্বশুরের নাম Chanmia master. My mother in law name is Mariam. আমার শাশুড়ির নাম Mariam. My husband village name is Lolbaria. আমার স্বামীর গ্রামের নাম Lolbaria. My husband post office name is Bijoypur. আমার স্বামীর পোস্ট অফিসের নাম Bijoypur. My husband police station name is Kotwali, Comilla Sadar. আমার স্বামীর থানার নাম কুমিল্লা সদর। আমার my husband district name is Comilla. আমার স্বামীর জেলা কুমিল্লা।
বাপরে বাপ, এক কথায় বলা যায় যে আপনি ঠিকানাটা যেভাবে বলছেন, একজন সুশিক্ষিত, এক কথায় বলা যায় অনার্স মাস্টার কোনো ব্যক্তিও ইংলিশে ঠিকানা বলতে গিয়ে কিন্তু আটকা পড়ে যেত, অনেকটা বাধা সৃষ্টি হতো, কথা বলতে গিয়ে আটকা পড়তো।
ইংলিশে কইলে কেউ বলে বুঝে না। এই পর্যন্ত সব ইংলিশে কইছি, কেউ বলে বুঝে না।
কিন্তু একজন পাগলির বেশে, যাকে আমরা সবাই পাগলি হিসাবে জানি, সে তো পাগলি। প্রশ্ন থাকলো আপনাদের কাছে, সারা বিশ্বের মানুষের কাছে, ভালো যারা রয়েছেন বাংলা এবং ভাষাভাষীর দেশে এবং দেশের বাইরে যারা রয়েছেন, আমরা একটু এই খালার কাছে জানি তিনি পড়াশোনা কতটুকু, যে এই অবস্থানটা কেন তার 20টি বছর ধরে খোলা আকাশের নিচে।
আমি আমার ভাই বোন কয়টা আমি কইতাছি ইংলিশে। My two brothers, four sisters. My first brother name is Mortaz Ali. আমার বড় ভাইয়ের নাম, আমরা দুই ভাই, বড় ভাইয়ের নাম Mortaz Ali. Second brother's name is Altaf Hossain. আমার দ্বিতীয় ভাইয়ের নাম Altaf Hossain. My first sister name is Momtaz. আমার প্রথম বোনের নাম Momtaz. My second sister name is Selina Akter Maya. আমার দ্বিতীয় বোনের নাম Selina Akter Maya. Third sister name is হালিম আক্তার কমলা। আমার তৃতীয় বোনের নাম Halim Akter Kamala. My name is Safia, আমার নাম সাফিয়া।
বারে বাহ! আচ্ছা, আমরা যতটুকু জানি আপনি শুধু ইংলিশে না, আপনি উর্দুতে কথা বলতে পারেন। আমরা কি আরবিতে?
আরবিতে
তো আরবিতে যে আপনি কথা বলতে পারেন, আমরা একটু আরবিতে আপনার কথা শুনতে চাই। আর এত কিছু আপনি কিভাবে শিখলেন? প্রথমে একটু আরবিতে কথা শুনতে চাই।
আমি আরবিতে বলতাছি, আমরা কয় বোন কয় ভাই? আনা উখুইয়া নেন উখুইয়া, আমরা দুই ভাই। আনা আরবায়ে উখতি, চার বোন, আমরা চার বোন। এটা হলো ইংলিশ, এই আরবি। আনা খিবির অর্থ বড়। আনা খিবির উখুইয়া নে সিসমাহা মর্তুজালি। আমার বড় ভাইয়ের নাম মর্তুজালি।
আচ্ছা, এই যে আপনি আরবিতে কথা বলতে পারেন, আপনি ইংলিশে কথা বলতে পারেন।
কয়ালাই না।
আচ্ছা, আগে শুনি আপনি যে এই সব কিছু বলার শর্ত, তবু কেন আপনি এত পাগলির বেশে? আপনি তো একটা ভালো পরিবেশে ভালো জায়গায় চাকরি করতে পারতেন, ভালো অবস্থানে থাকতো।
আমি তো ভালো জায়গায় চাকরি করছি, আমি যে অসুস্থ, আমি সারাদিন ঘুমায় থাকি, আমার তো কথা বলা নিষেধ, হাড়ের সমস্যা।
কথা বলা নিষেধ।
আমি মাস্টারি করছি, অফিসারি করছি, টিউশনি করছি, গার্মেন্টসে চাকরি করছি 25 বছর, কুরিয়ার সার্ভিসে চাকরি করছি, অফিসারি করছি, কোন দেশ বিদেশে গিয়া টাকা ইনকাম করছি, টিউশনি করিয়া নিজে পড়ছি এবং অন্যকে পড়াইছি।
আচ্ছা, বিদেশের মাটিতে আপনি মানে হলো টিউশনি করছেন।
<laughs>
আচ্ছা, আমাদেরকে একটু বলবেন কোন দেশে কোন দেশে গিয়েছিলেন একটু যদি বলেন।
কুয়েত, সৌদি,
কুয়েত এবং সৌদিতে আপনি টিউশনি করছেন, সেখানে কি টিউশনি করছেন, কি পড়াইছেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেখানে এই যে আরবি এবং ইংলিশ। আমি তো কোরআন শরীফ আগেই পড়তে জানি।
আপনি পড়াশোনা কি একটু শুনি।
আমি তো আর 8 বছর বয়সে কারিয়ানা কোরআন শরীফ খতম করছি। সেখানে যাইয়া ইংলিশে সমস্ত আরবি ভাষা শিখে নিছি, ইংলিশে
ইংলিশে, পুরো ইংলিশে আপনি আরবি ভাষা শিখছেন, মানে আরবিটাকে আপনি হলো ইংলিশে মানে তর্জমা করতে পারেন।
শিখে নিছি। হ্যাঁ, ওই মনে করেন ওইখানে যে ইংলিশে ভালো, কুয়েতে যে ইংলিশে ভালো শিক্ষক আছে আমি জানতাম না। আমি শিখতে গেছি আরবি, যে আমি যে আরবি পড়লাম কতটুকু সহি হয়েছে আমার পড়াটা সেখানে।
সেখানে গিয়ে ইংলিশে আপনি হলো ট্রান্সলেট করলেন, আরবিটাকে আবার ইংলিশে ট্রান্সলেট করলেন।
হ্যাঁ হ্যাঁ, সেখানে আমি আরবিটা পরীক্ষা করতে গেছি যে নবীজির ব্যাপারে কিংবা হাদিস কোরআনের ব্যাপারে কিংবা আমি যে কারিয়ানা কোরআন শরীফ খতম করলাম, কোরআন শরীফ পাঠ করলাম, কতটুকু সহি হয়েছে আমার। সেখানে যাইয়া দেখলাম যে না, আমি যেভাবে কথা কই তারাও সেইভাবেই কথা কয়, তারা যেভাবে কথা কয় আমি সেইভাবেই পড়াশোনা করছি। আমি গেছি পরে আমারে কোরআন শরীফ খুলে দিল, এবার সূরা পড়তে গেলে আমি সুন্দর করে পড়লাম, ঠিক আছে ঠিক আছে, আন্তি মুসলিম মানে তুমি মুসলিম,
আন্তি মুসলিম, তুমি মুসলিম,
তুমি মুসলমান।
তার মানে আপনি একজন মুসলিম। আপনার পুরো নামটা কি?
হ্যাঁ,
সাপিয়া।
আমার নাম সাফিয়া।
আপনি সাপিয়া।
তারপর আমারে কইলো তুমি নামাজ পড়তে পারো?
আচ্ছা, এই যে এখানে এখানে দেখতেছি অনেক লোকজন,
আমি কি পারি। তাহলে নামাজের মধ্যে কয়টা সূরা লাগে? আমি কি 10টা সূরা লাগে? আরবিতে ইংলিশে কইছি, আরবিতে কইছি। তারপরে কয় কি এই ওমা 10 সূরা।
ইংলিশে কি বলছেন শুনি?
পরে কয় কি 10টা সূরা পড়ে শোনাও। এক আর সুন্দর করে পড়ে শোনালাম, কয় কি একটু ভুল হয়নি।
শুনি একটু, দুইটা চূড়া বলি শুনি, দুইটা চূড়া শুনি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিক ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কারিয়ানা পড়া।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এক কথা বলা যায়।
আপনি আরো মানুষের পড়তে করেন তো এইভাবে পারে কিনা? এইভাবে কে পড়ে? অনেকের জিজ্ঞেস করবেন আমার মতো করে পড়তে পারে কে?
কিন্তু আপনাকে প্রতিটা মানুষ রাস্তাঘাটে যারা দেখে আজকের video দেখে,
আমি ওয়ান থেকে পড়াশোনা করেছি আরবি, ইংলিশ, বাংলা। আমি যত দূর পড়ালেখা করছি একটা বানান ইংলিশ, আরবি এবং বাংলা কোন বানানে আমার ভুল ধরতে পারেনি।
কিন্তু এমন সুশিক্ষিত হওয়ার পরও কেন আজকে এই পরিণতি?
আজকে আমার স্বামীর কারণে, আমার ভাই বোনের কারণে, আমার ভাই বোনের পোলাপানের কারণে আজকে আমার এই অবস্থা।
এই খোলা আকাশের নিচে।
আমার বোনেরা, আমার ভাই বোন, আমার বোনের পোলাপান, আমি আমার মার গর্ভে যখন আসছি তখন থেকেই আমার মাইরা ফালানোর জন্য চেষ্টা করছে।
মানে কি আছে আপনার ভিতরে যে আপনাকে মেরে ফেলে তাদের কি উপকার হবে?
আমার এই দুনিয়াতে আসবার দিব না। তারপর আল্লাহ যা হোক আল্লাহ দুনিয়াতে আনছে। আমার বাপ মা গর্ভে আসানোর পর থেকেই বলে আমার জন্য অনেক দোয়া করছে, আমারে অনেক ভালোবাসছে। তারপর যখন আমি ভূমিষ্ঠ হইলাম তখন আমার বড় বোনের 7 নম্বর সন্তানের সমান আমি। আমার বড় বোন আমার এরকম কইছে, আমার বড় বোনে কয়, যেদিন তুই ভূমিষ্ঠ হইছ সেদিন বাবা এক ঘরে যাইয়া সারা দিন উপতায় আল্লাহর কাছে পড়ে ছিল। ছেলে হয়েছে না মেয়ে হয়েছে এটাও জানে, এটাও খবর লয়নি, খালি বাচ্চা হয়েছে শুনছে। এইটা দেখা সবটি ভাই বোন এবং বোনের পোলাপান সবটি আমার উপরে খাপ্পা। আমার বাপ মা আমার বেশি আদর করে, পিয়ারার সন্তান আমি। আল্লাহর কাছ থেকে চায়া লইছে। আমার বাপ মা আমারে কয়, আমি আল্লাহর কাছ থেকে চায়া লইছি তোরে।
এটাই আপনার অপরাধ।
হ্যাঁ, এটাই আমার অপরাধ। আমার বাপ মা আবার চায়া লইছে আল্লাহর কাছ থেকে। এই যে আমার বাপ মার পেয়ারার সন্তান আমি, এইটাই আগে হিংসা।
ভাই বোনদের আচ্ছা, ভাই বোনদের ভিতরে ভালোবাসা, সন্তানের ভালোবাসা, এই যে
এটা আইজও আমার কোনো সুখ দেখতে পারে না। আমি
আপনার যে নিজের গর্ভের সন্তান, সেই সন্তানরা কি মাকে টেনে নেয় না?
সেই সন্তানেরও তো ওরা টাইনা লেগে গেছে গা। আমার স্বামীর সাথে আমার মেজ বোনের নাম সেলিনা আক্তার মায়া কইছি না, গ্রাম নোয়াপাড়া, পোস্ট অফিস রোহিতপুর, থানা কেরানীগঞ্জ, জেলা ঢাকা। ওই মেজ বোন আমার বিয়াটা ঠিক করছে। আমার বাইরে দেশে আসছিল না, বাইরে আসছিল বিদেশে। এই বোনে আমার বিয়া ঠিক করতে যাইয়া আমার স্বামীর সাথে অবৈধ সম্পর্ক বিয়ার আগেই।
আপনার ছোট না বড়?
আমার 15 বছরের বড়।
15 বছরের বড় সেই বোন
এই যে এতটুক খাটা, এই মোটা, হ, আর এই যে ন্যাংরা ন্যাংরা হাঁটে,
আপনার বোন। আপনার বোন কিভাবে হাঁটে?
এই যে আটা বান না, এম বেম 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 আটে, এম বেম আটে।
মানে এইভাবে হাতে ল্যাংড়া সে আপনার জামাইরে দখল করলো।
15 বছরের বড়।
আপনার 15 বছরের বড় বোন আপনার বোনের সাথে অবৈধ সম্পর্ক।
হেই বইনেরে আমার স্বামী অলগ অবৈধ সম্পর্ক। অথচ বিয়ার রাত্রের থেকে আমার স্বামীরে আমি টাকা দিতেছি, চাইরা না পয়সা আমি তার কাছে কোনোদিন চাইও নাই, তার খাইও নাই, সে দেয়ও নাই।
তো সেই স্বামীর জন্য এত কিছু করলেন, পরিণতি কি হলো?
তার কাছে চাইলে আমার দেয়ও নাই।